চতুর্থ অর্থনৈতিক শুমারি। দেশের সকল প্রতিষ্ঠান, প্রাতিষ্ঠানিক কৃষি খামার এবং কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন থানার পরিচিতি, জনবল, মৌলিক সুযোগ সুবিধা সহ বিভিন্ন তথ্য উপাত্ত এই শুমারিতে সংগ্রহ করা হবে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর শুমারি কর্মীগণ ট্যাবের মাধ্যমে এই সকল তথ্য উপাত্ত সংগ্রহ করবেন। অর্থনৈতিক শুমারি একটি জাতীয় গুরুত্বপূর্ণ কাজ। এর তথ্যের উপর ভিত্তি করে দেশের উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করা হয়। জাতীয় গুরুত্বপূর্ণ এই কাজে শুমারি কর্মীকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করুন। অর্থনৈতিক শুমারিতে তথ্য দিন, নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন। প্রচারে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো।